শিলিগুড়ির নিকট ফুলবাড়ি 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের পশ্চিম ধর্মতলা গ্রামে একটি কুকুরের দ্বারা নবজাতকের মৃতদেহ টেনে আনার ঘটনা প্রকাশ্যে আসার পর চারিদিকে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। খবর পেয়ে নিউ জলপাইগুড়ি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায় এবং মৃতদেহ উদ্ধার করে। পুলিশ ঘটনাস্থলে পৌঁছানোর পর স্থানীয় মানুষজন ক্ষোভ প্রকাশ করে। এক নজরে দেখে নিন বিস্তারিত প্রতিবেদনটি।
কি দেখলেন এখানে এসে?
আর কি দেখবো, মনে করো আমাদের পাশেই রাস্তার সামনে মনে করো এটা তিস্তা করার জমি, নদীর বান আর কি, বাঁধের উপরে এক সামান্য একটা চার দোকান আছে, তার সামনে একটা ছোটো মানে নবজাতক শিশু কুকুরে নিয়ে আসছে। মানে ওটা তো আগে আমরা কোথাও দেখিও নাই বা কি আনছিল কি করলো, হয়তো কুকুরেও নিয়ে আসছে। কুকুরে নিয়ে এসে ওই রাস্তার মধ্যে ফালিয়ে রাখছে। ওটা এখানে দেখার পরে আমরা সবাই আশপাশের লোকজন জড়ো হয়েছে।
কি মনে হচ্ছে কতদিনের হতে পারে বাচ্চাটা?
যেটা কি আনলো? হ্যাঁ, হয়তো বাচ্চাটা 6 থেকে 7 মাস হইতে পারে বয়স।
কতদিনের হতে পারে বয়স? হতে
ওর পাগুলো এত খায়া নিছে, কিন্তু ওর নাভিস্থলে আবার ইয়ের মেডিকেলের ক্লিপ লাগানো আছে। হাত আর মুখটা দেখে চিনা যাচ্ছে যে মানুষের বাচ্চা।
আচ্ছা, এমনি বোঝা যাচ্ছে।
ওইটুকুই দেখা গেল আর কি রাস্তার মধ্যে। এটাই লোকজন দেখছে।
কখন দেখলেন আপনারা?
এই তো সকাল 8টা 9টা হবে, 9টাই হবে এখন।
8টা 9টা। কি নাম আপনার?
আমার নাম ফুলমালা কাপাসিয়া।
ফুল
ফুলমালা কাপাসিয়া।
পাশিয়া। ঠিক আছে।
কলা ও সংস্কৃতিতে নিজের শিশুকে গুণবান তৈরি করতে বিশ্বস্ত ঠিকানা হলো নৈহাটির কলা নিকেতন। এখানে ইন্টারন্যাশনাল লেভেলের প্রশিক্ষণের সাথে পাবেন এক্সিবিশনে প্রমোশনের সুযোগ। শুধু তাই নয়, আর্ট কলেজে প্রবেশ পাওয়ার জন্য আমরাই বিশ্বাসযোগ্য। সমস্ত রকম অঙ্কন শিক্ষা এবং অ্যাডভান্স প্রশিক্ষণের প্রদান করছেন 2022 সালে গিনিস ওয়ার্ল্ড রেকর্ড সম্পন্ন ইন্টারন্যাশনাল আর্টিস্ট রবি কুমার। সমস্ত বয়সের জন্য এই কলাকৃতি অর্জন করতে যোগাযোগ করুন কলা নিকেতন, 437 RBC road, Naihati. যত্ন সহকারে স্কুল প্রজেক্টের জন্য যোগাযোগ করুন।